দেশের মাটির জন্য জীবনের ঝুঁকি নেওয়াই সেনা সদস্যদের শপথ।
ধরে ফেলেছেন, সেটি দেখতে পাচ্ছেন। একজন দেখছেন, একজন সেনা সদস্য তিনি কিন্তু পড়ে গিয়েছেন, পানিতে পড়ে গিয়েছেন।
পালায়া যাবি কোথায়? আর্মিদের বউগুলো কোথায়? তোমাদের জামাই পড়ে গেছে, এসে ধরো।
দেখতে পাচ্ছেন ওকে ধর।
মনে হচ্ছে সবার বোন বিয়ে দিছে একজনের কাছে। তোরা আসবি বলে 11টায়, আমরা তোদের আপ্যায়নের জন্য বসে আছি সকাল 6টা থেকে।
গোপালগঞ্জ ঘটনায় আপনার কাকে বেশি সাহসী মনে হয়েছে?
ডেকোরেটরের মালিককে, কারণ সে জানতো মারামারি হবে, তাও চেয়ার ভাড়া দিছে।
আর এতগুলো চেয়ার ভেঙে ডেকোরেশন মালিকের কত ক্ষতি হবে?
কোনো ক্ষতি হবে না, কারণ সে 1 লাখ ভেঙেছে, 5 লাখ পাবে।
এই ঘটনার পর ডেকোরেশন মালিককে কি বলতে চান?
প্লাস্টিকের চেয়ার বাদ দেন, লোহার চেয়ার বানান।
ডেকোরেশনের মালিক আসলেই সাহসী, কারণ সে আগে থেকে জানতো এখানে একটা ঝামেলা হবে, তারপরেও সে এখানে চেয়ার ভাড়া দিছে।
ভাই আসসালামু আলাইকুম। আপনারা কি মনে করতেছেন পার্কে আইছি? আরে না রে ভাই, পার্কে আই নাই, দৌড়ে জেলখানার সামনে আইছি। আজকে যে গোপালগঞ্জে পেতাইতাছে রে ভাই, আমি তো সর্বশেষ ডরে এই যে দেখেন জেলখানার সামনে বসে রয়েছি। যদি এই পরিস্থিতি খারাপ ঢুকে যামগা, একটার একটা কাংসা দেবো, আমার নেবিতে ঢুকে দিব।
পুলিশ মানুষকে ধরে জেলখানায় আনতে পারে না, সে আগে থেকে এসে বসে রয়েছে। এটা কি স্বপ্নে দেখতাছি নাকি বাস্তবে দেখতাছি? বাঙালির মাথায় যে এত বুদ্ধি, এরা কিভাবে ঘুমায়?
আমার ছেলের উপর জানে কারুর নজর না লাগে।
আমি যখন ছোট ছিলাম, সেই টিপের পাওয়ার এখনো কাটে নাই, কোনো মেয়ের নজরই লাগে না।
সিরাজ, সিরাজ,
চাকরির গুল্লি মারি, পরিস্থিতি যেমনই হোক তুমি আমার ফার্স্ট প্রায়োরিটি।
আপনি কি শুনতে পাচ্ছেন? সিরাজ, সিরাজ, আপনি কি শুনতে পাচ্ছেন?
সিরাজ।
দেখুন, আমি এই মুহূর্তে আসলে যাকে মেসেজ করতেছি সে আমার জীবনের একটি ইম্পর্টেন্ট মানুষ। আমি চাইলে এখন আমি এই লাইভে আপনার সাথে কথা বলতে পারবো না, এতে যদি আমার চাকরি চলে যায় তাতে কিছু আসে যায় না, কারণ আমি হচ্ছি একদম প্রিয় একজন ভালোবাসার মানুষ, একজনকে আমি খুব ভালোবাসি, তাকে রিপ্লাই দেওয়াটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে করি। আপনি আমার চাকরিটা খেয়ে দেন।
ভালোবাসলে এর মতো বাসতে হয়, চাকরি চলে যায় যাক, কিন্তু আগে প্রিয় মানুষটাকে সময় দিতে হবে।